ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহ্যবাহী জগন্নাথ হলে অনুষ্ঠিত হল Be a Lifesaver ফার্স্ট এইড বুট ক্যাম্পের সেশন ও সমাপনী অনুষ্ঠান। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও Bangladesh Global Health and Research Institute এর যৌথ উদ্যোগে আয়োজিত এই কর্মসূচিতে অংশ নেন বিভিন্ন অনুষদের শিক্ষার্থীরা। অনুষ্ঠানে বক্তারা বলেন, জরুরি মুহূর্তে প্রাথমিক চিকিৎসা জানা থাকলে অনেক প্রাণ বাঁচানো সম্ভব। শিক্ষার্থীদের মধ্যে এই মানবিক ও বাস্তব দক্ষতা ছড়িয়ে দিতে ডাকসু ও BGHRI এর এই উদ্যোগ সময়োপযোগী ও প্রশংসনীয়। বুট ক্যাম্পে অংশগ্রহণকারীরা CPR, রক্তক্ষরণ বন্ধ করা, পোড়া ও দুর্ঘটনায় দ্রুত সাড়া দেওয়ার মতো গুরুত্বপূর্ণ ফার্স্ট এইড স্কিল হাতে কলমে শেখেন। সমাপনী অনুষ্ঠানে প্রশিক্ষণপ্রাপ্তদের হাতে সার্টিফিকেট তুলে দেওয়া হয় এবং আয়োজকরা জানান, ভবিষ্যতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্যান্য হল ও ক্যাম্পাসেও এমন উদ্যোগ অব্যাহত থাকবে, যেন প্রতিটি তরুণ হয়ে উঠতে পারে একজন Lifesaver. প্রাণ বাঁচানোর জ্ঞানই মানবতার প্রথম পাঠ, এই স্লোগানেই শেষ হয় জগন্নাথ হলের দিনব্যাপী এই অনুপ্রেরণাদায়ক অনুষ্ঠানটি।